Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সুস্থতা কামনা করি। তো এদিকে দেখো বাবুকে সবে ঘুম থেকে তুললাম, এখন বাজে কটা দেখো 10:10। তো আমার 10 মিনিট ফাস্ট করাতে 10টা বাজে। তো এই মুহূর্তে ঘুম থেকে তুললাম। তো ঘুমানোর আগে তোমরা জানো আমার ঘরের লাইট অফ থাকে, তো তার মধ্যে ওর পাপাকে চা করে দিলাম, আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে। আর ওইদিকে যে বালিশগুলো দেখছো, তো ওই বালিশগুলো না সেলাই করতে হবে, একটু ফেটে ফেটে গিয়েছে, তো ওই জন্য মানে কভারগুলো লাগাইনি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তো শেয়ার করব কিভাবে, ঘর অন্ধকার থাকলে বলো তো মানে কি বলবো তোমাদের, প্রত্যেকটা দিন একই কথা বলতে ভালোও লাগে না যে ঘর অন্ধকার অন্ধকার, তো কি করব ভেবে পাচ্ছি না। তো যাই হোক, ও মানে জেগে থাকলেও তো করতেই দেবে না, আরও বিরক্ত করবে। তো ওই জন্য ভাবলাম চলো কাজটা করেই নি। তো দেখতে পাচ্ছ, তো ওদিকে দেখো বালিশগুলো আছে আর আমার ঘরটা পুরো পরিষ্কার, আমি পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার বাবুকে মানে ব্রাশ করাবো আর ওকে খাওয়াবো, তারপর নিচে যাব। আমার ফোনের কভারটার অবস্থা দেখো, তো এই দেখো পুরো একদম নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবছি এটাকে পুরো খুলে গিয়েছে পুরো, এই দেখো শুধু জাস্ট এইটুকানি জুড়ে আছে।
আমি খুলে দিয়েছি।
না বাবা এমনি খুলে গেছে, তুমি খুলোনি, মিথ্যা কথা বলতে নেই। তো জাস্ট এইটুকানি জুড়ে আছে, দেখি একটু ফেভিকুইক দিয়ে জুড়ে নেব। তো এখন তো এটা চালাতেও হবে, আর ফোনটা কভার ছাড়া আছে তো খুব ভয় লাগছে, কারণ একে এই দেখো এক এই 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 তো একে তো আমার ভাঙা ফোন। তো চলো এই দেখো বাবু, গুড মর্নিং।
Good morning.
দেখো আমি নতুন ফোনে কেমন ফটো উঠছে দেখেছিস? হেভি ফটো উঠছে। হ্যাঁ দেখবি? তো দেখো বন্ধুরা, এই দেখো এতগুলো নিচে নিয়ে যাচ্ছি, এই বোতলগুলো নিয়ে যাচ্ছি, এই বাসন আর এখানে ডিম। তো চলো নিচে যাই। মনির নতুন ফোন টুরুলাম।
তো বন্ধুরা, এতক্ষণ আমি নতুন ফোন নতুন ফোন করছিলাম, কেন জানো? ফোনের নতুন একটা কভার লাগিয়েছি। তো কভারটা আমার বাড়িতে অনেক দিন থেকেই ছিল, এই ফোনের নয়, তো অন্য ফোনের কভার। তো ভাবছি লেগে গিয়েছে, আর ক্যামেরাটা একটু অন্ধকার অন্ধকার হয়েছে, মানে ক্যামেরাটা একটু গার্ড হয়ে গেছে, তো কেটে দিতে হবে। তো ওই জন্য একটু খুলে রেখেছি আবার, তো তোমাদেরকে পরে আমি দেখাবো। তো এখন কাটাকুটি করতে হবে, তবে আমার এই ফোনে ঠিকঠাক হবে। এদিকে বাবুকে কোলে করে নিয়ে তো রান্না বান্না করছি। তো কী আর করা যাবে, আমার সোনাটা খুব অন্যায় করছিলো, তো ওই জন্য আমি কোলে করে তুলে নিলাম।
ওকে কোলে করে নিয়ে রান্না করার অভ্যাসটা প্রায় আমার অনেক দিন থেকে, অনেক দিন থেকে মানে ও যখন 2.5 মাস হয়েছিল তারপর আমি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে এসেছিলাম। তো শ্বশুরবাড়ি চলে আসার পরে মা কিছুদিন রান্না করে দিয়েছিল, তারপর মা দোকান থেকে এসে রান্না করাটা ঠিক আমার ভালো লাগতো না। তো ওই জন্য আমি ওকে কোলে যতটা পারতাম একটু ওকেও নিত, তো তারপর না হলে আমি কোলে করে নিয়ে একটু রান্নাবান্না করতাম। নিচে শুয়ে দিতাম, ওই নিচে মায়ের ঘরে শুয়ে দিতাম, তারপরে দোলায় একটু রেখে দিতাম, ওই করে করে রান্নাবান্নাগুলো করতাম। তারপর ও যখন একটু বড় হলো তারপর কোলে করে নিয়েই সবসময় রান্না করতাম। এদিকে দেখেছো, এটা ওর ছোটোবেলার অভ্যাস, একটু রান্না কিছু করলে সবসময় তো কোলে থাকতো, আর একটু কিছু রান্না করলে দেখতো যে আমি সত্যি কথা বলতে নুন ঝাল একটু টেস্ট করে দেখে নিই, কারণ একটা মানুষকে খেতে দেবো তো তারপর একটু রান্নাবান্না ঠিকঠাক না হলে কেমন লাগে, তো তার থেকে বাবা একটু টেস্ট করে নেওয়াই ভালো। অনেকে আবার এগুলো পছন্দ করে না, তবে আমার মনে হয় এটাই ঠিক, আমার কাছে মনে হয়। কারণ একটা মানুষকে খেতে দেওয়ার আগে ঠিক মানে ঠিকঠাক আছে কি না, তারপর সে একটু খেতে না পারলে তো রান্নাটা করেছি তখন একটা বাজে লাগবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার বাবু, আজকে ঠান্ডাটা একটু কমই আছে অন্য দিনের তুলনায়, তো ঠান্ডাটা মনে হয় এবার কমেই যাচ্ছে। তবে ঠান্ডাটা একদিকে ছিল ভালোই ছিল উপরের মানে দুপুরবেলায় ঘুমের দিক থেকে। তো দুপুরবেলা মানে গরমের সময় দুপুরবেলা উপরে থাকাই যায় না, তো এই ঠান্ডাটা একদিকে ভালো আবার একদিকে খারাপ। তো এই দেখো বাবুকে নিয়ে একটু আদর করছি, তো একটু এরকম করলে একটু খুশি হয়। তবে আমি কাজ বাজ ফেলে রেখে কী করে এইসব করি বলো তো? তো কাজ করতে করতে ওকে মাঝে মাঝে এইভাবেই আদর করে দিই। আর তো মাত্র কয়েকটা মাস বলতে পারো, বছর নয়, আবারও স্কুলে ভর্তি করব সামনের বছর ভাবছি। তো প্রায় সব কিছু একটু পড়া শিখে গিয়েছে। তো এদিকে আজ অনেক জামা কাপড়ও পড়েছে। তো জামা কাপড়গুলো এগুলো দেখো, আগের জামা কাপড়গুলো সকালে রোদে দিয়েছিলাম তো প্রত্যেক দিনের মতো, তো রোদে দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। আর এগুলো দেখো, এই যে সোয়েটারটা, এটা মিনিমাম আমি 2 থেকে 3 দিন ধরে শুকনো করতে দিচ্ছি, তো শুকনোই হচ্ছে না, কি আর বলবো। তো যাই হোক, আবার এইদিকে দিয়ে দিলাম। তো এদিকে মোজা দেখো, সব মোজাগুলো নোংরা করেছে, প্রত্যেকটা মোজা আজকে, মানে ওর পায়ে একটা শুধু মোজা আছে আর বাদবাকি সব মোজাগুলো সব নোংরা। তো এদিকে মোজাগুলোও দিয়ে দিলাম। আজকের অনেক কাচাকুচি হয়েছে, অনেক কাচাকুচি, মানে কি আর বলবো। আর এদিকে আজকে ভালো হাওয়া দিচ্ছে জানো তো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো কি আর করা যাবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এদিকে ঠান্ডাও লাগছে, এদিকে হালকা গরমেরও একটা ভাব আছে। তবে সব মিলিয়ে মিশিয়ে বেশ ওয়েদারটা বেশ আমার ভালোই লাগছে। তো এদিকে মাথার কাছে বড্ড ঝুলঝুল করছিলো, তো এইগুলোকেও নামিয়ে নিলাম, এগুলো শুকনো হয়ে গিয়েছে যেহেতু। তো ওদিকে একটা শাড়িও ধুয়ে দিয়েছি, প্রায় অনেক দিন থেকেই, মানে শাড়ি না আমার পরতে কেন ভালো লাগে না জানো, শাড়ি আমার ধুতে ভালো লাগে না বলে পরতেও ভালো লাগে না। এত বড় জিনিসটাকে আমার ধুতে গেলে খুব বিরক্ত লাগে, তো ওই জন্য শাড়িটা পরতে ভালো লাগে না। কিন্তু শাড়িটা এমনি পরতে খুব ইচ্ছা করে, ওই ধোয়াধুয়ির জন্যই একদম ভালো লাগে না। তো এই আর কি। তো এদিকে ওর পাপার অনেকগুলো জামাগুলো ধুয়ে দিয়েছি, মানে মিলিয়ে মিশিয়ে প্রত্যেক দিন তো বাবুর জামা কাপড় ধোয়া হয় বেশি, আমাদের হয়তো একটা দুটো। তো আজকে সবার মিলিয়ে মিশিয়ে অনেকগুলো জামা কাপড়, ওর পাপারগুলো ধুয়েছি, আমারগুলো ধুয়েছি, তো বাবুর ধুয়েছি, প্রচুর জামা কাপড় পড়েছে আজকে।
আর তোমরা হয়তো অনেকে ভাবতে পারো ব্লগগুলো কেন ঠিকঠাক টাইমে কেন দিচ্ছি না, ঠিকঠাক একদিন ছাড়াও দিতে পারছি না। তো কী বলো তো, এখন অনেক প্রবলেম হচ্ছে। কী বলো তো, আমার ফোনে 1 GB net মানে ডাটাটা রিচার্জ করি, তো 1 GB নেটে একটা ব্লগ আপলোড করা সম্ভব নয়। 20 মিনিট 19 মিনিট বলো, 13 মিনিট বলো, যাই হোক এরকমভাবে আপলোড করা সম্ভব নয়। তো ওর ফোন থেকে আবার ওয়াইফাই কানেক্ট করে করতে হয়, তো ওই জন্য আবার প্রত্যেক দিন আপলোডও করতে পারি না।
তো বন্ধুরা এইমাত্র স্নান করলাম, তো দেখতে পাচ্ছ চুল টুল এখনও কিছু আঁচড়াইনি, আর মাথায় অল্প একদম সামান্য শুধু একটুখানি জল দিয়েছি। তো 2:30 বেজে গিয়েছে, তো ওই জন্য আর মাথায় জলটা দিলাম না, এমনি গায়ে সাবান টাবান মেখে স্নান করলাম। তো জামা কাপড়গুলো কাচাকুচি, মটর চালিয়ে সব কিছু করতে করতে মানে এতটা পরিমাণে জল ঘাঁটা হয়েছে, মাথাটা পুরো টিপ টিপ করছে। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো বাবুকে খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। তোমারও খিদে পাচ্ছে? তুমি তো খেয়েছো, আবার খিদে পেয়েছে? তো খেতে বসো আমার সঙ্গে, খেয়ে নাও। ভাতটা বেড়ে নি। ভাত তরকারি নিয়ে, তো ভাত তরকারি সব কিছু নিয়ে উপরে চলেও এসেছি। আর কারণ কেন বলো তো, নিচে মা ভাত খাওয়া হয়ে গিয়েছে, আমি জল তুলছিলাম, মাকে বললাম দেরি হয়ে যাচ্ছে খেয়ে নাও, তো ওই জন্য মায়ের খাওয়া হয়ে গিয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ এক পিস মাছের ঝাল, তো পাপা খাবে বলে, তো আমি আর মাছ খাবো না, ডিম ভাজা খাবো। তো ওই জন্য ডিমের একটা পোচ করে নিয়ে চলে এসেছি, কুসুমটাকে খাটিয়ে নিই। আর এটা বাবু মাছ ভাজাটা খায়নি বলে রয়ে গিয়েছে। তো এদিকে দেখো এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, একটু বেশি করে করেছি, আর কিছুই নয়। আর ভাত আর আলু সিদ্ধ একটা দেওয়া আছে, বাবু যদি মুড়ি টুড়ি খায় তো ওই কারণে। তো চলো আমি খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে। তো বন্ধুরা তোমরা আবার ভাবছো যে এগুলো কি, তো এগুলো ছিল আমার বিবাহবার্ষিকীর গিফট। তো তোমাদেরকে তো দেখানো হয়নি ভিডিওতে, তো ভাবলাম চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এটা তো তোমাদের আগেও মানে বাক্সটা শুধু দেখেছিলে, ভিতরেটা কি আছে দেখায়নি, সারপ্রাইজ ছিল। তো যাই হোক, তো দেখাচ্ছি দাঁড়াও। তো এইটা তো আগেই তোমরা দেখেছো। তো এটা হচ্ছে, তো আমার একটা কানের সরি বলছি, আমার নপুর ছিল, সেই নপুরটা মানে দিয়ে, তো আরও কিছু টাকা দিয়ে, বরেরই টাকা, তো টাকা দিয়ে এই নপুরটা বানিয়েছি। এই নপুরটা দেখতে এরকম, কিন্তু ভারী আছে, পুরো নিরেট তো। তো যাই হোক, আর এটা হলো আমার মা তারাপীঠে গিয়েছিল, তো তারাপীঠ থেকে এই ব্যাগটা এনেছে আমার জন্য। তো এটাও বিবাহবার্ষিকীর দিন পেয়েছি, তো ওই জন্য বিবাহবার্ষিকীর গিফট বলেই ধরে নিচ্ছি। তো ব্যাগটা খুবই সুন্দর, খুব নরম। তো যাই হোক, কিসের জানি না, চামড়া কি কি জানি না, তবে ব্যাগটা খুব সুন্দর, খুব স্টাইলিশ। মানে এরকম টাইপের আমার ব্যাগ ছিল না, তবে নেওয়ার ইচ্ছা ছিল। তো খুব সুন্দর হয়েছে। আর মেন জিনিসটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো মেন জিনিসটা হলো এইটা। তো এটা হলো আমার মা দিয়েছে আমাকে। তো এই দেখো, এটা একটা পলা আংটি, তো পলা আংটি আমার ছিল না, তো মা দিয়েছে। এটা দেখো মেরুন কালারের উপরে নিয়েছি। তো এই দেখো কেমন হয়েছে অবশ্যই বলো। তো ডিজাইনটা তো একদম পাতলার উপরে নিয়েছি। সবাই মানে খুব মোটা মোটা মানে সবাই নেয়, তো আমার ওগুলো একদম ভালো লাগে না। খুব চওড়া মানে পলার উপরে নেয়, আমার একদমই ভালো লাগে না। তো ওই জন্য একটা পাতলার উপরে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর খুবই অল্প টাকার মধ্যেই জিনিসগুলো খুবই সুন্দরও হয়ও। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও পরে। এই দেখো পরে নিয়েছি। আর এই আংটিটা এই আঙুলের মাপে করেছি। তো এই আঙুলের মাপের আমার আংটি রয়েছে, তো ওই জন্য ভাবলাম চলো এই আঙুলের মাপে আংটিটা করি। এই আঙুলের আংটি রয়েছে, তবে আমি পরি না, খুব টাইট হয় আমার, তো ওই জন্য পরি না, পুরো নতুনই রয়ে গিয়েছে। তো এইটা ভাবলাম চলো এই আঙুলের মাপটাই করি। তো এটা দেখো এই আঙুলের মাপেই করেছি। তো আমি করেছি করেছি কেন বলছি, মা দিয়েছে, তো সরি। দেখো এটা একদম চ্যাপটা, একদম চ্যাপটা। আর আমি লাল পলা নিইনি, লাল পলাটা আমার একদমই ভালো লাগে না, তো এই পলাটা নিয়েছি। আর লাল পলাটা পরলে কী বলতো হাতে মানে সেই খুব একটা মানে কেমন একটা লাগে। তো আমি তো খুব একটা ফর্সা নই, তো ফর্সা নই বললেই চলে। তো যাই হোক, নেল পালিশগুলো উঠে গিয়েছে, কি বাজে দেখতে লাগছে। আর এখানে একটা একটা কেনার আংটি পড়ে আছে, মানে ঝাঁট দিতে দিতে গুঁড়িয়ে পেয়েছি, তো হাতে গলিয়ে নিয়েছি। এটা হলো আমার একটা অভ্যাস। তো চলো কেমন হয়েছে অবশ্যই বলো। আর এর দামটা খুবই কম, তো দামটা বলেও দিই আমি, 1700 টাকা নিয়েছি। তবে এটা হলমার্কের স্ট্যাম্প দেওয়া রয়েছে, তো দাঁড়াও দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে না। তো এখানে রয়েছে হলমার্কের স্ট্যাম্প, তো এটা 1700 টাকা নিয়েছে। তো এই হলো আমার অ্যানিভার্সারি গিফট। না না না, এই হলো বলবো না। তো বড় আমাকে কিছু টাকা দিয়েছে তো গিফট কেনার জন্য, তো ও ভাবলো যে ও কী কিনবে না কিনবে, তো সেই জন্য আমাকে টাকা দিয়েছে। আমি কিছু কিনিনি, তো রেখে দিয়েছি। টাকা আর কি দেখাবো তোমাদেরকে বলো, তো দিয়েছে, সত্যি কথা, মিথ্যে কথা বলবো না। তো যাই হোক, এদিকে আমার ছেলে, এই দেখো আমার সোনাটা।
তো সন্ধ্যাবেলা তোমাদের গিফটগুলো দেখানোর পরে একটু মনটা না কিছু খাই খাই হচ্ছিলো, তো ভাবলাম কী খাবো। তো তারপরে এইটার কথা মনে পড়ে গেল, এটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে না দেখো ছোট্ট করে একটু কেটেছিলাম, কেটে আমরা মানে সত্যি আছে কি না দেখে আবার বেঁধে মানে গার্ডার দিয়ে আটকে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এই দেখতে পাচ্ছ এটা ডাল ভাজার প্যাকেট, তো তোমাদের সঙ্গে কেন শেয়ার করছি দেখো, এই দেখো 5 টাকার ডাল ভাজার প্যাকেটে দেখতে পাচ্ছ পুরো ভর্তি ডাল ভাজা ছিল, এটা অবিশ্বাস্য না, পুরো ভর্তি, এটা ভর্তি ডাল ভাজা ছিল।
আমি খাবারটা নিয়ে আসবো।
তো দু চারটে থাকে এক গালে মানে দিলেই শেষ হয়ে যায়, সেই জায়গায় পুরো মানে একটা চেনের মানে 12টা প্যাকেটের মনে হয় ডাল ভাজা একটাতেই দিয়ে দিয়েছে। কতটা দেখো একটা মুঠোর মধ্যেও ধরা যাচ্ছে না, এতটা পরিমাণে ডাল ভাজাটা দিয়েছে।
তো মানে অবিশ্বাস্য ব্যাপার একটা বলতে পারো। তো বেশ ভালোই লাগছে, অবিশ্বাস্য যাই হোক খেয়ে তো মজা পাবো। তো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো এতে তোমরা আবার ভাবতেও পারো ডাল ভাজা নেই। এই দেখো প্যাকেট থেকে দেখতে পাচ্ছ ডাল ভাজা, পুরো ভর্তি ডাল ভাজা। মিনিমাম তো 60 থেকে 70 টাকার অবশ্যই ডাল ভাজা এতে মানে একটা প্যাকেটের মধ্যেই পেলাম। সন্ধ্যাবেলা, সন্ধ্যা নয় এখন বাজে 8টা। তো 8টার সময় আমরা দেখো সেজে গুজে হঠাৎ কিন্তু কোনো প্ল্যান ছিল না, তো ওর পাপা ডিউটি থেকে বাড়ি এসে তো একটা জায়গায় মেলা হচ্ছে, তো অনেক দিন থেকে বলছি একটু মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো।
তুই কোথায়? তোকে মুখ দেখা যায় না।
তো হঠাৎ বললো চলো। তো একটা বাইকে দেখতে পাচ্ছ কতজন মিলে যাবো শুধু দেখো। এই দেখো মেলায় পৌঁছে গেছি। বাইকে আর কোনো ভিডিওটা করলাম না, কারণ হচ্ছে এতজন মিলে বাইকে করে এসেছি, পাঁচজন মিলে। দেখো ওদিকে দেখো বাবা বাইকটা রাখতে গিয়েছে। তো চলো এবার মেলায় যাবো। তো এই ফার্স্ট টাইম এইরকম মেলায় এলাম, এইরকম মেলায় এসে যে এইরকম অভিজ্ঞতা হবে ভাবতেই পারিনি। তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এই দেখো মেলায় আমরা এসে গিয়েছি, আর এখানে হচ্ছে একটা ফাংশন। তো যাই হোক ফাংশনটা খুব ভালোভাবে। তো একটাই সব থেকে বড় কথা কি বলতো এই ফাংশনের, এইটা হলো একটু লাস্ট দুটো গানের আগের গানটা, সেই মুহূর্তে আমরা এসেছি। আর কোনো মানে কোনো দোকানদারিতে কিচ্ছু নেই, সব উঠে গিয়েছে। এমন এমন জায়গা মানে সোনা ভাবছে যে আমরা এবার কোথায় যাবো, কী খাবো, মেলায় তো এসেছি একটু ফুচকা খাবো, চানা খাবো, যাই হোক হ্যাঁ একটু যা কিছু খাওয়া দাওয়া করবো, একটু কেনাকাটা করবো। দেখতে পাচ্ছ সব স্টলগুলো পুরো ফাঁকা, একদম কিচ্ছু নেই, চারিদিকে স্টল আছে, পুরো সব জায়গা ফাঁকা।
কার কার ওগুলো তো স্টল বসেছিল, মানে মানে ওই যে দোকান দোকান শেষ হয়ে গেছে।
একটা জায়গা যেন একটু বাচ্চাদের হেয়ার ব্যান্ড আর ক্লিপ ছিল, আর একটা জায়গায় সিঙ্গারা ছিল, তো এরকম একটা করে স্টল ছিল। তারপরে প্রত্যেকটা স্টল দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, পুরো ফাঁকা, মানে আমরা মানে বেকার টাইমে এসে গেছি বলতে পারো।
এমনি এমনি খাওয়া তো না, দোকান দোকান ওই সেই দিকটাতে কি সব দোকান
তো কী আর করবো, যা এসছে তাই অনেক। তো আমাদের তো আসার কথা মানে ছিল না, হঠাৎ তো একটু ঘোরাটা তো হলো।
এসো না, সব দোকান বন্ধ, কি হবে কি হবে?
আমাদের সোনাকে বলছি, সোনা কী করলি তোরা? তো যাই হোক এদিকে দেখো গানটা বেশ সুন্দর গাইছে ও।
তারপর শেষে গেটের দিকটা দেখলাম দুটো ফুচকা দোকান রয়েছে।
বলছে, ও যেটা বলছে শোনা ফুচকা খাবি তো, বলছে না আমি ফুচকা খাবো না।
তো চলো ফুচকাই তো খাবো এবারে আমরা।
তো
তো ফুচকা দোকানের দিকে এবার এগিয়ে এগিয়ে যাচ্ছি, এত ভিড়, ফুচকার লাইন পড়েছে, তো কী আর বলবো। সব স্টল যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, তো ফাঁকা হয়ে গিয়েছে, তো ফুচকার দোকানের লাইন তো প্রচুর পড়েছে। এখানে দুটো ফুচকার দোকান ছিল, একটা ঘুগনি দোকান ছিল, আর একটা ওই এগরোল চাউমিন, মানে প্রত্যেকটা দোকানে প্রচুর ভিড়। ওই স্টলগুলো যদি থাকতো এতটা ভিড় হতো না। তো যাই হোক, ফুচকাটা খাই।
ফুচকার লাইনে দাঁড়িয়ে আছি, ফুচকা পাইনি। না ফুচকা খাবি? কতক্ষণ লাইনে দাঁড়াবি? কতক্ষণ? একটু ঝালটা কম দিয়ে মাখাবে। কখন থেকে দাঁড়িয়ে আছি, ফুচকা আর পাচ্ছি না আমরা। কখন ফুচকাটা পাই দেখি, হাতে পাই। আচ্ছা না, ফুচকা কখন পাবো? ঝাল দেবে? তোকে ঝাল দেবে?
তো এখানে ফুচকার আলু মাখা হচ্ছে, চটকে মটকে মাখানো হচ্ছে। তো দেখে একটু কেমন লাগলেও তবে ফুচকাটা খেতে বেশ ভালোই লাগে। আবার ভালো লাগে বলতে কি বলো তো, আমার আবার যেন সেই 4টে 5টার বেশি ফুচকা যেন খেতেই ভালো লাগে না। তো আগে তো আমি জল দিয়ে খেতাম না, এখন তবু একটু জল দিয়ে খাওয়াটা আবার শিখেছি। তো বন্ধুরা আর কি করা যাবে, মেলায় কিছুই নেই।
হয়ে গেছে মেলায় এসে একটা গান আর 10 টাকার 20 টাকার ফুচকা খেয়ে আর বাড়ি যাও, আর কিচ্ছু নেই।
আর এই যে বেলুনগুলো একটু আগে 20 টাকা করে বিক্রি হচ্ছিলো, মেলা যেহেতু ভেঙে গিয়েছে এবার 10 টাকা করে বিক্রি হচ্ছে। তো এই আনন্দে দুটো বেলুন কিনে নিলাম দুটো বাচ্চার জন্য।
এই আমি ভেবেছি 10 টাকা করে খেলি।
তো এবার চলো এবার বাড়ি যাওয়া যাক, আমাদের মেলা ঘোরা শেষ, আর কিছুই নেই।
আর কি আর করা যাবে, মেলায় আর কিচ্ছু নেই।
মেলার অভিজ্ঞতা একদমই বাজে, কোনোদিন ভাবতে পারিনি যে এইরকম একটা মেলায় আসতে পারবো, মানে এইরকম মেলায় একটা আসবো।
সব শেষে আমরা এসেছি, আর আজকেরও মেলা শেষ। কি আর করা যাবে, সব স্টলগুলো ফাঁকা হয়ে গেছে,
তো একদম বাজে, কি বলবো আর।
বেকার।
তো চলো এবার বাড়িতে বসা যাক, শুধু গাড়ি চড়াটাই হলোই আর কি।
তো চলো এবার বাইকে পাঁচজন বসে যাব। দাঁড়া দাঁড়া জেঠু গাড়ি ঘুরিয়ে নিক। ঠান্ডি ঠান্ডি পবন।
তো মেলাটা সাজিয়েছিল খুব সুন্দর, রাস্তার ধারে লাইটগুলো দেওয়ার জন্য আরও বেশি সুন্দর দেখতে লাগছে রাস্তার ধারটা। তো চলো এবার গুটি গুটি পায়ে, তো গুটি গুটি পায়ে নয়, বাইকে করে বসে বাড়ি যাই।
আমার বাবুকে তুলে নেবো? হ্যাঁ,
তো বন্ধুরা মেলা থেকে বাড়ি চলে আসলাম, আর কোনো খাওয়া দাওয়া তো পেট ভরেনি, 4টে ফুচকা খেয়েছি এই আর কি। তো 4টে ফুচকা হচ্ছে 10 টাকা, তো এই খেলাম, খেয়ে বাড়ি চলে আসলাম।
মন খারাপ
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়িতে ডিম ভাজা করে মুড়ি খাওয়া হবে। তো টাটা, একদম ভালো লাগেনি বলে মনটা প্রচণ্ড খারাপ।
তোমারও মন খারাপ?
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো।
তোমার কেন মন খারাপ?
তো চলো আজকের মতো টাটা, কালকে দেখাবে নতুন ভিডিওর সঙ্গে।
তোমার মন খারাপ কেন?
Bye, good night.